বিপদ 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 বিপদ।
কে বললো কথাটা? কে আমায় সাবধান করছে?
বিপদ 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 বিপদ।
আপনারা কোথায় পালাচ্ছেন? পালাবো? কিন্তু কেন পালাবো? তাহলে কি কোনো বিপদ হলো? আর বিপদে যদি আসে তাহলে বাবাকে ছেড়ে কেন পালাবো?
কারোর পায়ের আওয়াজ পেলাম মনে হলো।
এই বিষাক্ত কাঁকড়াবিছে নিশ্চয়ই বাবার ঘরেই ঢুকবে।
এই তো, এটাই মনে হচ্ছে সেই দৈব কন্যা। বারবার আমার পথের কাঁটা হয়ে দাঁড়াচ্ছে। এবার সুযোগ যখন পেয়েছি তখন এক্ষুনি একে শেষ করে দেব।
আমি তো প্রাণী হত্যা করতে পারবো না, কিন্তু যদি এই কাঁকড়া বিছের কাউকে দংশন করতেই হয় তবে করুক, আমাকেই করুক।
ও, নিজের দৈব শক্তির ওপর তোর এত অহংকার, নিজেই আমার বিষ দংশন নেওয়ার জন্য নিজের হাত বাড়িয়ে দিচ্ছিস। তাহলে এই নে, দংশনের জ্বালায় জ্বলে পুড়ে ছাই হয়ে যা।
আসুন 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 আসুন।